কমলিওয়ালা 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 কমলি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মাহফিলের কিছু হৃদয় ছুঁয়ে যাওয়া দৃশ্য, যেখানে আছে কান্না, আছে করুণ আহ্বান, আরও আছে আল্লাহর রহমতের আলো। চলুন দেখে নেই মাহফিলের এই পবিত্রতম মুহূর্তগুলো।
কমলিওয়ালা, তোমার নামে দরুদ পড়ি সাল্লে আলা, হো মদিনাওয়ালা, হো মদিনাওয়ালা। তোমারই ভালোবাসা মুমিনেরই পথের দিশা, হে মোদের কমলিওয়ালা, হে মোদের কমলিওয়ালা। তোমার নামে দরুদ পড়ি সাল্লে আলা, হো মদিনাওয়ালা, হো মদিনাওয়ালা। প্রভু হতে ধরা দমে নবী অলি পয়গম্বর, নবী মুহাম্মাদের গোলাম কবুল করো পরওয়ার। প্রভু হতে ধরা দমে নবী অলি পয়গম্বর, নবী মুহাম্মাদের গোলাম কবুল করো পরওয়ার। হাসরের কঠিন দিনে।